নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল, ফুল নেব না অশ্রু নেব ভেবে হই আকুল। তাই আমরা ঠিক করেছি আজ one day ride প্রোগ্রামে যাব ফুল নগরী ক্ষীরাইতে। আটত্রিশটি bike, চুয়াল্লিশ জন হেড, তার মধ্যে একজন লেডি রাইডার। এই নিয়ে আমাদের আজকে one day ride programme. চলুন তাহলে ভিডিওটা বিস্তারিতভাবে শুরু করা যাক।
অবতার রাইডিং ক্লাব hip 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 hip.
Good morning everyone, চলেছি khirai, ফুলের সাম্রাজ্য khirai. জানুয়ারির পাঁচ তারিখ দু হাজার পঁচিশ। ক্ষীরাইয়ের সাথে আরও দুটো স্পট আছে, ওটা আপনাদের জন্য সাসপেন্সে রইল। চলুন যেতে যেতে সব কথা হবে।
আবার সেই একই জায়গায়, অর্থাৎ ধুলাগড়ের পরে আমরা মিট করেছি। চলেছি khirai, সঙ্গে থাকছে pathra, মন্দিরের রানী pathra, আর তারপরে থাকছে gopeghar, যেখানে আমরা আমাদের লাঞ্চ সারব। বস কেমন আছো? বাহ, একদম। আমাদের সব মেশিনগুলো এইভাবে একদম যেটা বলছিলাম, সব মেশিনগুলো এইভাবে রাখা আছে। আমরা সাতটা তিরিশে এখান থেকে বেরোচ্ছি। সোলজার, প্রথম পয়েন্ট khirai, যেতে যেতে সব কথা হবে। তাহলে ধুলাগড়ে আমাদের চলছে টি ব্রেক, সঙ্গে রয়েছে বিস্কিট। আমরা এবার মোটামুটি বেরোচ্ছি আমাদের এই স্থান ছেড়ে।
তো আমি এখানে লিড করছি। আচ্ছা, দেবাজিতা আছে, প্রসেনজিতা আছে, এরা মার্শালিং করবে, আর বিথিন্দা আমাদের টেল করবে, ওই যে বিথিন্দা, ঠিক আছে। তো এখানে যেটা আমাদের মেন কথা হচ্ছে কি, আমরা হ্যাঁ ঠিক আছে ওভারটেক করব, কিন্তু বারবার কাউকে ওভারটেক করব না, তাতে কিনা লোকের কনসেন্ট্রেশন খারাপ হয়ে যায় আর কি, ঠিক আছে, অ্যাক্সিডেন্টের চান্স হয়। তা আমরা যেটা এখান থেকে বেরোবো যেভাবে, আমরা চেষ্টা করবো যে ওইভাবেই যেন আমরা একসাথে যাই।
আর বলার আছে।
ধুলাগড় টোল প্লাজা থেকে আমরা সকাল সাড়ে সাতটা নাগাদ রওনা দিলাম। আমাদের উদ্দেশ্য khirai যাব। khirai এখান থেকে ষাট কিলোমিটার। গুগল মাসি সময় দেখাচ্ছে এক ঘন্টা ছ মিনিট। আমরা এই সময়টাকে এক ঘন্টা কুড়ি মিনিট হিসাব করেই যাত্রা শুরু করলাম। আর এই ভিডিওতে ক্ষীরাইয়ের উপর সম্পূর্ণ বৃত্তান্ত আপনারা পাচ্ছেন। সেকেন্ড পার্টে আমি রাখতে চলেছি ক্ষীরাইয়ের পরে আমরা চলে গিয়েছিলাম pathra মন্দিরের রানী ও gopeghar ইকো পার্কে। তাই আমার দ্বিতীয় ভিডিও pathra ও গোপঘরের উপরে, যেটি আপনাদের সামনে সামনের এক সপ্তাহের মধ্যেই এসে যাবে, অবশ্যই সবাইকে সেটি দেখার অনুরোধ করব।
গাড়িগুলো এখানে পার্কিং করে এবার আমরা ফুলের বাগানের দিক যাব। একটা জিনিস লক্ষণীয় বিষয়, দোকানপাট কিন্তু আমাদের চোখে পড়ছে, অর্থাৎ সকালের ব্রেকফাস্ট, বা আপনি যদি এখন দোকানে বলে যান যে ভাত, সবজি, ডাল, মাছ খাবেন, ওনার রান্না করে আপনি যখন বাগান থেকে ফিরবেন দেখবেন আপনার রান্না হয়ে গেছে। অসম।
বস্তির বিল
এখানে এসে আমরা টিফিন করলাম, মোয়া, কলা আর কেক, ডিম সিদ্ধ আসে।
আনলিমিটেড কেক, আনলিমিটেড মোয়া, আনলিমিটেড কলা ডিম সেদ্ধ, তিরিশ টাকা।
হ্যাঁ অবশ্যই, একদম। এরকম দোকানগুলোতে ঘুগনি, মুড়ি, আইসক্রিম ও দই, বিভিন্ন রকম ফুলের বাগানের মাঝখানে মাঝখানে এরকম দোকান রয়েছে। আর সেই সব দোকান থেকে এই মাথার এগুলোকে বেনি বা কী বলে আমার অতটা জানা নেই, সেগুলো সবাই সংগ্রহ করছেন। ক্ষীরাইয়ে ফুলের বাগানের মধ্যে আমরা দাঁড়িয়ে, বিভিন্ন জাতের ফুল আমাদের চোখের সামনে ভেসে উঠছে। ওদিকে ট্রেন যাচ্ছে, এদিকে হলো পাঁশকুড়া আর এদিকে হলো khirai বা কাঁসাই স্টেশন। গোলাপের চাষটা খুব একটা হয়নি, গাঁদা ফুলের চাষটাই বেশি।
এগুলো কি ফুল গাছ?
ফুল হবে কোনো ফুল, ফুল গাছ
অনেক ফুল গাছেরই নাম জানি না।
খালি দেখি। চলো
অপূর্ব সৌন্দর্য। দু হাজার পঁচিশের জানুয়ারিতে এই বাগানে সব ফুলই মোটামুটি ফুটে গেছে। চলুন সামনে হাঁটতে হাঁটতে যাই, আরও যতটা পারছি দেখাচ্ছি।
খালি গেদা, গেদা বেশি তুলবো না।
হুম, ফুল গাছগুলির মাঝে মাঝে বাঁধাকপি এবং ফুলকপির চাষও হয়েছে। আমি তো অর্ধেকের বেশি ফুল গাছের নামই জানি না।
অর্কিড নেই এখানে না? অর্কিড খুঁজি, অর্কিড দেখি।
দারুণ দেখতে লাগছে কিন্তু, বলো, অসাধারণ। ওই দূর দিয়ে মেল যাচ্ছে,
রোদের জন্য বোঝা যাচ্ছে।
এই একটা ছবি বসবো না পোর্ট্রেটে, পোর্ট্রেটে একটা ছবি নিতে হবে না?
এটা আমার ছাদে আছে, অনেক ফুটেছে বাড়িতে।
ওই যে তোর ওখানে করে বলে।
হ্যালো, দেখ তোরে ফটো দিচ্ছি, দেখ।
অসাধারণ সৌন্দর্য।
আর একটু দে হাল দেখ, ফটো দিচ্ছি একটু ডাইরেক্ট দেখ। গাঁদা ফুলের চাষ, গাঁদা ফুলের চাষ দেখি।
কত কালারের হয়
চন্দ্রমল্লিকা বনে
চন্দ্রমল্লিকা?
বিভিন্ন দোকানে এরকম মাথায় দেওয়ার ফুল বিক্রি হচ্ছে এবং সবাই খুব আনন্দ সহকারে নিচ্ছে ও মাথায় দিচ্ছে। এদিকে নিয়ে নিচ্ছে সবাই আনন্দ সহকারে, কিন্তু
ও ট্রেন দেখছে ও আবার।
দারুণ লাগছে, দারুণ দারুণ। অনেকটা জায়গা জুড়ে এই ফুলের চাষ হয়েছে। আর মাঝে মাঝে এরকম চা জলখাবারের দোকানও দোকানদারিরা পসরা সাজিয়ে বসে পড়েছে। এবার PAKHIR CHOKHE khirai-এর সৌন্দর্য আপনারা একবার দেখে নিন। অর্থাৎ আমার PAKHIR CHOKHE আপনারা khirai দেখুন।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি রে বন্ধু, বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি রে বন্ধু, বলতে পারিনি। পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, মনে ভালো লাগে যারে দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হয়েছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি রে বন্ধু, বলতে পারিনি রে বন্ধু, বলতে।
এরপর আমরা khirai থেকে চললাম pathraর উদ্দেশ্যে, আলীবর্দী খাঁ, মানে আজ থেকে তিনশো বছর আগে এই নগরীতে অর্থাৎ pathraতে নির্মিত হয়েছিল এই মন্দিরগুলি। তার উপরে আমার দ্বিতীয় ভিডিও আসছে, অবশ্যই সবাইকে দেখার অনুরোধ রইল।